হাড়ি যায়, বুকটা হাড়ি যায়। বন্ধু যখন ভোলাইয়া আঙ্গ বাড়ির সামনে দিয়া চলি যায়, বুকটা হাড়ি যায়, হাড়ি যায়, বুকটা হাড়ি যায়।
কি অবস্থা বন্ধু, কেমন আছো?
আছি রে বন্ধু, কি অবস্থা তোর? কি অবস্থা? এত ভালো নাই। আর চেহারা দেখি তোর কি মনে হয় আয় ভালো আসিনি?
এরা দেখি তো মনে হয় যে চেহারা একটা উইলে উইলে কোনো কিছুর অভাবে আছো।
হ্যাঁ বন্ধু, আর ডার্লিং এর বিয়ে হয়ে গেছে রে বন্ধু, হিয়াল্লাই না, হিয়াল্লাই খুব মন খারাপ।
আরে সমস্যা এটা কোনো ব্যাপার না।
আরে আই ইগে গেলে আর ইগে আর আইব নি তোর মনে হয়নি? আর চেহারা দেখি মনে হয়নি যে আর ইগে আইব। অন বালা কোনো বুদ্ধি দে বন্ধু, আর মনে কিন্তু শান্তি লাগে না রে বন্ধু, দিলে জখম চিন্তা আছি।
ভালো বুদ্ধি এটাই, ভালো বুদ্ধি এটাই। ইতালি চলে আইও, বাগনিয়া জিরো পয়েন্টে একটা লাইনে টিকিট কাটবে, চারশো বিশ টাকা নিবো, ইতালি রোম শহরে নামাই দিব।
কি কস বন্ধু, ইতালি রোম শহরে চারশো বিশ টাকা, আর আয় এতদিন কোথাও মারতেন না এটা। ওয়াও,
তুমি খবর লইবে না? এই দেখো, এই দেখো,
সুবহানাল্লাহ।
এনে বিয়ে কে করিয়ে নেবে সুন্দর করে।
ও ফাইন রে বন্ধু, ঠিক আছে। আজকে তাহলে কতক্ষণ হদি আয় আয়, তুই রেডি থাক। আজ যা রাতে কিন্তু তোর লগে একত্রে লাঞ্চ করুম, হ্যাঁ সরি সরি ডিনার করুম।
সমস্যা নাই।
খুশি হইলাম বন্ধু, এই মনে কষ্টের ভিতরে খুশি হইলাম। যাক ওকে, ঠিক আছে বন্ধু, তাড়াতাড়ি যাই আই, অনেক গোসল করি না, গোসল গোসল করি আই এর বন্ধু। ওকে, মনটা খুশি করে দিছস। ওয়াও, ঠিক আছে বন্ধু, আইয়ের। ওকে, তোর লগে দেখা হর। হ্যাঁ, কত কতক্ষণ দিয়ে তোর লগে দেখা হর। ওকে, রাখি তাহলে।
কিরে এ তো আঙ্গু কাকা না রে,
কি রে কাকার কিসে
কোন কুবো কিসে এই যে কা এই চর গাইয়ে কোন তো গেছে।
গেছে নাকি?
কিরে কাকার কিসে কাকার একটু ডাকি
এ কাকা
হ্যাঁ, কি রে, কি অবস্থা?
কিসে আনের
কিসে তো করে কোনো লাভ আছে নি? তোরা এর কি এর?
করেছি
ও তো বই থাক
শুনেন না কিসে আনে চরেন কিসে?
করিয়ের, এটা একটু টেনশন আছে। কি কবিলি ক
মেলো আইছেন, লাম মারবেন।
তো করে কি মারু মাই, আয় নিজেও তো মরে গেছি।
আরে কাকা হুনো হুনো
কাকা উনেন।
হ্যাঁ, আরে আর কাম আছে,
আরে মি
আরে উনেন।
আরে কাম আছে, রাখ।
কিসে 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 কিসে
খারা খারা খারা, তোরা তো মারি লেবি। আরে কিসে কথা কইত তো কইয়ের
কিসে?
হ্যাঁ কোন
হ্যাঁ
কাল্লে রাচ্ছা ওই আঙ্গো বাইর লগে দি বিয়া বাই গে ঢুকলাম, ঢুকবার পরে হোলাইন কুতুগুলো তোকে মতো কে হোলাইন কুতুগুলো ধরি কিয়া খাবার দিছে হানি, কয় যে কাকা এটা খান, এটা জুস, এটা তো খাবার দিছে কাকু, আর ইয়াম বেকা জলি শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে
পরে এবার আজ যা সকালে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে ভাঙি কইলাম যে স্যার পানিটা লাল, এখন এটা আমি মনে করছি জুস, এগুলো জুস করে আরে খাবার দিছে। ডাক্তার সাহেব আরে বাঁচান, আর তোর চোখে রঙ্গিল রঙ্গিল দিয়ে ইয়ে ব্যাগ কিছু ডাবল দেয় ইয়ে রিডাবল দেয় ইয়ে। এবার ডাক্তারে বুঝি গেছে, বুঝি আরে ওষুধ দিছে। পরে কয় যে আপনার আরেক কথা কেউ কইেন না, ওষুধ এখন খান।
হুম
আচ্ছা ওষুধ লই এবারে বারোই চলিয়াম হাসপাতাল তুন বারোই আইতে চাইছে আর কিছু মনে করিস কাকু, আর
হুম।
আচ্ছা কম।
পুরানা এক প্রেমিকার লগে দেয়া হিতে চাইছে বাচ্চা হয়েছে, ডেলিভারি হয়েছে, আর বাচ্চা কি হয়েছে নাই, মামা হয়ে গেছি, ওইটা আমি জামাই হয়ে গেছি মামা।
আরে
এই টেনশনে এই চিন্তা কাকুর মন্দির ভালো নাই।
ওরে
এখন তো এই মন্দির ঠিক করে ফেললা, মন্দির ঠিক করে ফেললা, আর ইয়াডি জুস খাইয়ের কথা বুঝছিস নি?
কি কে লয়া। হ্যাঁ কি জুস?
জুস এটা হইলো, এটা বিদেশ তো আনছি জুস, এটা তোরা বুঝতে নয় চা, এই কাকু দেখাই চা,
ये की है? সাইজ ये की है? মা হুম
হুম, কি গেরান
এটা হইলো, এটা হইলো কষ্ট দূরিবার জুস, এটা তোরা বুঝতে নয়, এটা সিনতে।
কি গেলে না না
সৌদি তুই নিয়ে আনছে নাকি?
হ্যাঁ এটা চা, না না তোরা খাইতে তুই এটা, এটা তোর তো কোনো কষ্ট নাই, কথা বুঝছিস তো?
চাই আগে তো খাই চাই।
তাদের কষ্ট এতে খাতে লেগেন।
জুস জুস কি কষ্ট লেখা?
হ্যাঁ জুস কষ্ট লাগা, এটা কষ্ট দূরে লাগা, এটা হইলো ওইভাবে বানানো হয়েছে।
হ্যাঁ
তোরা তো কখনো সৌদি যাস না, সৌদি গেলে না বুঝতি বেড়া, কথা বুঝছিস তো?
হুম।
তো যা ঠিক আছে, আর কষ্ট আয় সহ্য করবে দে আরে
আরে কাকা তাই জুস কা যাই না।
আর কি না না জুস দন যাইতো না বেড়া, এটা আর এটা দন যাইতো না, এটা দন যাইতো না, তাহলে আয় যাই কই।
আরে কাকা জুস কা যাই না। আই
আবার কিয়া, আবার কিয়া?
আরে কাকা শুনেন, আপনি সৌদি কি কাম করতেন?
ও এই কথা নেই, সৌদি তো কাকা গায়ে চালাতাম
হ্যাঁ
কি গায়ে চালাইতেন?
গাড়ি চালাই দেন।
ওটা তোরা ইয়া করি করি আরে কিয়া করবি, হেরে হেরে জিগরি কি গায়ে চালাতাম মানে গায়ে চালাতাম।
কি গায়ে চালাইতেন এটা কোন?
কি গাড়ি চালাই? কি গাড়ি কোন
আরে কথা কইলে ঝামেলা আছে,
আরে কি দামি লানে কোন কি গায়ে চালাইতেন?
কোন না কোন সাই
অ্যাম্বুলেন্স চালাতাম বেটা। শালা এ দেখছ, এ এটা লাই কইছে যে কি, এ আরে অ্যাম্বুলেন্স কই তোরা সাতাস শালার বেটারা, হ্যাঁ তোরা অ্যাম্বুলেন্স কই আরে সাতাস, এলা হাই গাড়ির নাম কোথায় যায় না, খা রে অন খাইছে তুই, অন খাইছে তুই
কোন এলাকা আইলাম, রোজিনাকে বাইরে তো আইলাম না।
খারা খারা হুজুরি গেলে দেয়া যায়, হুজুরে জিজ্ঞাসা রোজিনার বাড়ি কোথায়?
আট আট চল। হুজুর, রোজিনাকে বাড়ি কোথায়?
খারা রোজিনা গো ভাই কোনটা সালাম দে আগে।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
রোজিনাকে বাড়ি কোথায়? আঙ্গুর একখানা বলেন তো।
এ এবার হয়েছে খারা রোজিনা গো ভাই কেন, রোজিনা গো ভাই এ সোজা আনা গিরগির সোজা, বুঝতি কি বাংলা বলেন?
হ্যাঁ হ্যাঁ, না বাংলাতে বলেন, এই কথা কি আমি বুঝতেছি না তো।
তোরা বুঝতি না তো, এই যা মানে সোজা যাইবি, সোজা যাই একটু বামে যাবি, বামে যাই এরপরে একটু ডানে যাবি, ডানে যাই কেউ জিজ্ঞাসা বলে রোজিনা গো ভাই কোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, রোজিনাকে ভাই হিন্দি না হিন্দি?
রোজিনা গো ভাই আচ্ছা খারা একটু ফলে জুস খাইলি, আর মাথা ঠিক নাই।
ও ভুলে গেছে ভুলে গেছে, সরি। রোজিনা কই হেমুই
ইয়েন্দি না এমুই?
এমুই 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 যাইলে হাবি,
সোজা না বেকা?
এ সোজা যায় সামনে গেলে হাবি।
আচ্ছা
তো সিনে সিনে লাগে লাদিন কি অ্যাম্বুলেন্স কাগু
হ্যাঁ, ইয়ে সিনে সিনে লাগলা যে অ্যাম্বুলেন্স কাকা নাকি।
দুই অ্যাম্বুলেন্স কাগু রে সারাই দি একটু।
ওয়াও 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 ওয়াও।
এ রে শালার বেটা রাখা খা রে, এই খা, এই শালা করে কমলা খাইছি, খা রে, খা, এই খা। ও কি আরে এগুন চটপটি সোনা জুড়ে না। ওয়াও, হুম, সেই স্বাদ, সেই স্বাদ। কোনে দিকে রে কোনে গো খাইয়ে লাই সেরকম রে। ওয়াও, হুম, সেই
কাকা উড়ে উড়ে
কাকা উড়ে
বুঝলা
উড়ে আনেন।
কি তো আরে তোরা
আমরা দাল সানা ছুটু আইয়ে সানা তো গেছি আমরা। এই কাকার ইয়ে নাকি ইয়া? এই কাকার ইয়ে নাকি কাকার
কর, তোরা কি তো আরে
এ কাকা খান।
কাকা খান খান
কিয়া
এনে কি?
ইয়ে নাকি কাকা?
এনে কি আছে?
ইয়ে কি কাকা?
না এনে কিচ্ছু না।
এই
মুড়ি মুড়ি রাখছিল না মাছটা দিবেন লাগে।
এ কি তো আরে তোরা কি তো আরে
আরে কাকা এনে মাতের দিবে এক মাস আগের মুড়ি আর চানাচুর তুই গেছিলাম।
এগুনি তো আরে
হ্যাঁ
আয় কিচ্ছু আয় তো আয় তো খাইলেছি এক মাস আগের মুড়ি চলাছে।
আরে কাকা আপনি ভালো হইতেন না, আপনি
আরে ভালো হইতেন না আর কেন?
আয়
ওদিনগা ইয়ে গুলো লই গেলেন, এ বুট খাইলেন লইও গেলেন, অঙ্কা চানাচুরে কোনো খাইলেন,
আরে হে চিন্তা হরে কর তোরা, আয় যে মাছের খানা এক মাসের হুরান খানা আরে খাবার দিছ হেটার কিরবি কর।
আমরা তো এখন মাছের দিবেন রাখছিল,
আর অন হেডিতে গ্যাস হইব, আয় অসুখ হইব, গ্যাস্ট্রিক হইব বাবু, আয় যাই না তারা তাতে তোরা ডাক্তারের ব্যবস্থা করে আনলা।
তান্নারে অঙ্কা খাইবিলা কইতিনি
এখন তো আমরা
আয় খাইলেছি কর কোন তুই চলে গেছে, আয় এটা মনে করে
এখন তো
আমরা
খাইলেছি।
এখন তো এনজি মাছের লাগে খাবার
মাছের আবার কি দিন, আমরা মাছের আবার কি দিন।
ইয়েন দেন না মাছের কামার।
এবারে আয় কি কইতাম তোরা যে আরে খাবার দিছ কি আয় কইতাম পারতাম না, আয় তো জিনে ইয়ে আলপা কিছু দেখলে খাইয়ে লাই লই, তোরা এটা জানোস না কাকুরে চিনস না, তোরা থাক খাই যাই তাইলে।
কনে দেন কাকা খান।
এনে
কি আছে?
ইয়ে
কি আছে
এরে এই কিছু না কিছু না কিছু না।
কি কাকা? সাই না সাই ইয়ে কি?
আয় আরে এরে না তোর বিয়ে তো করলে
আরে
ব্যবহার করেন
কি রে চা কিচ্ছু না ইয়ে। আরে ইয়ে তো চাচিলে কোকা চলা চুলছিলাম যা তোরা
তাই আমরা চাই না কি
আরে সাই না।
চাই কিরবি কিতে কিল্লা কও
সাই না সাই।
ওদিনকে
চাই কও
হ্যাঁ
আঙ্গো বাদাম খাইলে নঙ্গা আন্ডা চানাচুর মুড়ি খাম।
তুই
সরাসরি খাইবি কেন?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা রাখ, আয় দিয়ে রাখ রাখ তোরা দিচ্ছে আয় দিয়ে আয় দিয়ে সানাচুর খাইবি কেন?
দে দে দক দক এগা দক দক হ্যাঁ
এই যে সানাচুর চা সানাচুর খাইবি কেন?
দে
রাখ তু দে এবারে খা।
কাকার একদিন খাই দি মুরে
ওয়াও সেই স্বাদ। আরে বাতি জগৎ আয় সানাচুরে সাড়ে দিয়ে না সেপ মারছি তো তোরা তোরাই সে না কেন? হ্যাঁ সানাচুর তো সেপ মারি না। ওয়াও হুম
বন্ধু।
হ্যাঁ
আচ্ছা কাকার একটু রাগাই দি।
হ্যাঁ চল চল রাগা দিতে হবে।
হ্যাঁ চল লাগা দিয়েছে।
কাকা ওই কাকা এ রে কিসে এই শালার ভিতরে খা রে, এই শালার ভিতরে খা। হ্যাঁ হ্যাঁ কইছি।
কাকার রে মাথা পুরো হাগল করে গেছি। কাকার মরো গান সে গরম একটা না সব খাই গেলাম।
খাইয়া
হ্যাঁ
আইসি বিয়ে বাইত হাতে হাড়া দিছে আরেক বাইত, এমিয়া জ্বালা আর বাঁচিয়েন না।
হ্যাঁ
না
আরে
এত খাই এলাম খাই
কাকার খাইতে
এত আঙ্গুল লগা যা করে বুঝতে আঙ্গ বাদাম হইতে ব্যাগ জিয়েন আঙ্গ আতা ইয়েন কাইলে যাগই কোনো কিছু আঙ্গুল খাইতে না জিয়েন একবারে কুচু রাখতে না
কাকার কিছু রাখতো না, সব খাই এলাম, ঠিক আছে নি?
সব
সব সব
সব
সব খাই এলাম
সব একখান
একবারে সব
সব খাই এলাম,
কেসু রাখতে না,
একবারে একবারে কোনো কিছু
সব কিছু
সব এ
রাখতে না,
এলাম।
গরানো নাই সব।
সব খাইলাম।
এই লাল পুতরা, এই তোরা আর বাচ্চা কি রে? গেছে রে, গেছে তুই কালার বেটারা।